প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশালতা রান্নাঘরের আরেকটি নতুন এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আপনাদের সাথে অনেক ইজি এবং মজার একটি recipe শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। এই রান্নাটি করার জন্য এখানে আমি নিয়েছি কিছু ছোট ছোট চিংড়ি মাছ, কচুরমুখী। কচুরমুখিটা আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি কিছু পুঁই শাকের ডগা। পুঁই শাকের ডগাগুলো আমি ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলুন তাহলে রান্নায় চলে যাই। কড়াই দিয়ে দিয়েছি সয়াবিন তেল। আপনারা চাইলে এটি সরিষার তেলও করতে পারবেন। তেলে এবার লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা চিংড়ি মাছগুলো ভালো করে ভেজে তুলে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিয়েছি। ওই তেলে আর একটু সামান্য তেল অ্যাড করে দিলাম। এই রান্নাটাতে আমি কালিজিরা ফোড়ন দিয়েছি। কালিজিরা ফোড়ন দিলে এখানে অনেক সুন্দর একটা স্মেল অ্যাড হয়। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। এটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ আর কাঁচামরিচ কুচিগুলোকে আমি খুব ভালো করে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া এবং 1/3 কাপ পরিমাণ মরিচের গুঁড়া ব্যবহার করেছিলাম এবং লবণ, যেটা কিনা এখানে স্কিপ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আমি এখানে আদা এবং রসুন বাটা দুইটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে আদা বাটাটা স্কিপ করতে পারেন। সামান্য পানি দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নেব। মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি সবজিগুলো অ্যাড করে দিব। দিয়ে দিচ্ছি কচুর মুখী। কচুর মুখিটাকে আমি ভালোভাবে ভাপিয়ে নিয়েছি। যদি গলা চুলকানোর থাকে তাহলে আর চুলকাবে না। এবার এটাকে নেড়ে চেড়ে নিয়ে পুঁইশাকের ডগাগুলো দিয়ে দেব। পুঁইশাকের ডগাগুলো দিয়ে আমি এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মশলার সাথে সবজিগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। ঢেকে রান্না করেছি 5 মিনিটের মতো। এই পর্যায়ে সবজিগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। নেড়ে চেড়ে আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটার সাথে ভালোভাবে সবজিগুলো মিশিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে রান্না করে নেব বেশ কিছুক্ষণ। ঝোলটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ভাজা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে খুব ভালোভাবে সবজিটার সাথে মিশিয়ে
দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া হাফ চা চামচ। এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করেছি। ঝোলটাও কমে এসেছে, তরকারিটা কিন্তু আমার অলমোস্ট হয়ে গেছে। recipe টা ইজি হলেও অনেক মজার একটি recipe. লবণটাও দেখে নিলাম, একদম সব পারফেক্ট।
তৈরি হয়ে গেল আমার পুঁই শাকের ডগা আর কচুর মুখি দিয়ে চিংড়ি মাছের অনেক মজার একটি recipe. আশা করছি recipe টি আপনাদের ভালো লাগবে। আবার নতুন কোনো recipe তে দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।